আপনি ওখানে গেছেন, কি জন্য গেছেন সেটা তো সবাইকে ক্লিয়ার করতে হবে। আপনি কি আলোচনার জন্য গেছেন? তাহলে তো আলোচনার জন্য 5টি এজেন্ডা আছে, তো 5টি এজেন্ডা নিয়ে আলোচনা করুন। আপনি গেলেন, ঘুরলেন, উনি যদি প্রত্যেক ডাক্তারের বাড়ি বাড়িও যান, কি ডিফারেন্স আসবে? নাথিং, কোনো ডিফারেন্সই আসবে না, পার্থক্যই আসবে না। কারণ আটকে আছে 5 দফা দাবির উপরে। তো আপনাকে যদি রিজলভ করতে হয়, আপনাকে যদি উদার মানসিকতা দেখাতে হয়, অন্ততপক্ষে 5টার মধ্যে একটা দাবি নিয়ে তো আসতেন, এসে বলতেন দেখো ভাই, তোমাদের একটা দাবি আমি মেনে নিয়েছি, আমি আমার সিপিকে কোল থেকে সরিয়ে ফেলে দিয়েছি, এবার আমরা আলোচনা করব, লাইভ ছাড়াই আলোচনা করব। তাও তো ডাক্তারবাবুরা ভেবে দেখার সুযোগ পেতেন। কিন্তু without accepting a single proposal Mamata Bandyopadhyay এসেছেন, এটা তো হতে পারে না। দুপক্ষের কথা বলতে গেলে তো দুপক্ষে মাঝখানে আসতে হবে, ফিজিক্যালি মাঝখানে এসে লাভ নেই, দাবি দাওয়ার ভিত্তিতে মাঝখানে আসুন।
এই যে মুখ দেখছেন, মুখ্যমন্ত্রী না দিদি হিসেবে এসেছে।
দেখুন, এটা ওনার যারা স্ক্রিপ্ট রচয়িতা, আইপ্যাকের যে টিম আছে, এখন একটা অন্য ছেলে দেখে, তাদের এগুলো সব লিখে দেয়া বুলি। উনি তো মাননীয় মুখ্যমন্ত্রীকে যারা হাড়ে হাড়ে চেনেন তারা জানেন, ও দিদি বলে ফাঁসিয়ে নেবে, তারপরে দিদিমাকে দেখিয়ে ছাড়বে। আর যারা বুদ্ধিমান তারা ফাঁসে না, আর যারা ফাঁসবে তাদের জীবন যাবে। পরবর্তী সময় সব ডাক্তারদের বিরুদ্ধে ব্যবস্থা হবে। কীভাবে ব্যবস্থা? কোনো অফিসিয়াল অর্ডার বেরোবে না, দেখবেন অন্য জায়গায় ট্রান্সফার হয়ে গেছে, চুপচাপ হয়ে যাবে। মমতা বন্দ্যোপাধ্যায়কে যারা চেনেন তারা এটা জানেন যে মমতা বন্দ্যোপাধ্যায় কীভাবে কাজ করে।
দিদি বলে আসছি বলছেন, কিন্তু অন্যদিকে বলছেন যে আজকেই লাস্ট দিন বলে গেলাম। এটা কি কোনো থ্রেট?
না না, প্রচ্ছন্ন ধমকি দিয়েছেন তো। এবং ওই মঞ্চে দাঁড়িয়ে, ডাক্তারদের মঞ্চে দাঁড়িয়ে উনি ডাক্তারদেরকে খুনি বলছেন, বলছেন তোমাদের জন্য মারা গেছে, ইনডাইরেক্টলি উনি ক্লেম করেছেন। আর যে মারা যাওয়ার লিস্ট, সে তো লিস্ট দেখে আমিও অবাক হয়ে গেছি। আমার জেলার ছেলের নাম সবার প্রথমে, জানি না এটা আমাকে ভালোবেসে উনি করেছেন কিনা, অথচ আমার জেলাতে কোনো মেডিকেল কলেজ নেই। তো মেডিকেল কলেজ যেখানে নেই সেখানে জুনিয়র ডাক্তার বলে কোনো বস্তু নেই। মুখ্যমন্ত্রী কি স্বাস্থ্যমন্ত্রী হিসেবে বা আমাদের স্বাস্থ্য সচিব কি আদৌ জানে কি জানে না? মানে স্বাস্থ্য দপ্তরটা কি সত্যি সত্যি পুরোটা ডক্টর এসপিডি চালাতেন? মানে মুখ্যমন্ত্রী কি বিন্দুমাত্র কিছু জানেন না, নিয়ম কানুন জানেন না, নাকি আমাদের স্বাস্থ্য সচিবও জানেন না? স্বরূপ নিগম, নারায়ণ স্বরূপ নিগম, তিনিও কিছু জানেন না। সেই অনুসারে সিপিএম এর স্ক্রিপ্টে মমতা বন্দ্যোপাধ্যায় আজকে গিয়ে কথা বলে এসেছেন। এবং তারপরে ওই সিপিএম নেতার নাম নিয়ে, কলতান না কি তার নাম, তার নাম নিয়ে হামলার বিষয় উঠলো, একটা অডিও চলে এলো, কলতান গ্রেপ্তার হলেন এবং গ্রেপ্তার হওয়ার সাথে সাথেই মমতা বন্দ্যোপাধ্যায় ওখানে চলে গেলেন। পুরোটা দেখে মনে হচ্ছে যে কনসর্টেড, ওয়েল প্ল্যান্ড করা, এবং সেখানে সেলিম এবং মমতা বন্দ্যোপাধ্যায়, মোহাম্মদ সেলিম ও মমতা বন্দ্যোপাধ্যায় দুজনের মস্তিষ্ক প্রসূত প্ল্যানিং করে পুরো বিষয়টিকে ঘেটে দেওয়ার, নষ্ট করে দেওয়ার একটা চেষ্টা হচ্ছে। সিপিএম দেখেছে যে তাদের ব্যানারে লোক হচ্ছে না। তারা যখন লালবাজার অভিযান করতে যাচ্ছেন মোহাম্মদ সেলিমকে সামনে নিয়ে, তখন কিন্তু সেখানে লোক কিন্তু জড়ো করা যাচ্ছে না। অতএব বন্দুকটা আমাদের থাকবে, ফাটাবো অন্য কারো ঘাড়ে রেখে। সেই পরিকল্পনা নিয়ে কিন্তু মোহাম্মদ সেলিম এবং মমতা বন্দ্যোপাধ্যায়কে সাহায্য করার জন্য সামনে এগিয়ে এসেছেন এবং দুজনে দুজনকে বাঁচানোর জন্য চেষ্টা করছেন। কিন্তু বাংলার রাজনীতিতে প্রাসঙ্গিক হওয়ার জন্য বাংলার মেয়ের এই বলিদানকে কেন্দ্র করে এত বড় একটা আন্দোলনকে এইভাবে নষ্ট করে দেওয়ার কোনো মানে হয় বলে আমার মনে হয় না। সেই জন্য আমি আমার বামপন্থী বন্ধুদের প্রতি অত্যন্ত হতাশ এবং আশাহত হয়েছি। কিন্তু আমরা বাংলার মানুষকে আশ্বস্ত করছি যে বিজেপি কিন্তু থামবে না। বিজেপি তার আন্দোলন, তার দাবি নিয়ে দফা এক দাবি এক, মমতার পদত্যাগ, মাননীয় মুখ্যমন্ত্রীর পদত্যাগ চেয়ে বিজেপি রাস্তায় নামবে। এখনো আছে আমাদের ধর্ণা মঞ্চ চলছে, আগামী দিনেও আমরা রাস্তায় নামবো, জেলায় জেলায় প্রয়োজনে রাস্তায় নামবো, বুথে বুথে রাস্তায় নামবো, প্রত্যেকটি মানুষের কাছে যাব এবং মানুষকে বলবো যে মাননীয় মুখ্যমন্ত্রী এই আমাদের মহিলা ডাক্তার, যে আমাদের ঘরের মেয়ে, তার খুনের জন্য দায়ী এবং তার পদত্যাগ চাই।